নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালোবাসার টানেই তো বারবার চলে আসি আপনাদের কাছে, সঙ্গে নিয়ে আমার সেই চিরাচরিত ছোট্ট কবিতার ঝুলিটি, যাতে থাকে কিছু রিসাইটেল এবং অবশ্যই কিছু স্বরচিত কবিতা। বেশ কিছুদিন রিসাইটেল হলো, তবে কয়েকজনের মূল্যবান কমেন্টের দ্বারা আমি জানতে পেরেছি যে ওনারা আমার স্বরচিত কবিতা শোনার অপেক্ষায় আছেন। তাই আজ নিয়ে চলে এলাম আমার নিজের লেখা একটি কবিতা নিয়ে। সকলকে অনুরোধ রইল সব সময়ের মতন আবার এবারেও আমার পাশে থাকবেন এবং আমার কবিতাটি পুরোপুরি শুনবেন। যদি কোথাও একটু হলেও আমার কবিতাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সকলকে এক আকাশ ভালোবাসা জানিয়ে আজ তাহলে শুরু করি আমার এই ছোট্ট স্বরচিত কবিতা। কবিতাটি হলো, এগুলি থাকলে সম্মান এমনিতেই পাবেন। সম্মান জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভাবে যে আমি এত করি, এত ভালো ব্যবহার করি, তাহলে মানুষ আমাকে যথার্থ সম্মান কেন করে না? আমাদের সকল মানবজাতির কাছে সম্মান জিনিসটি হলো সবথেকে বেশি মূল্যবান, যাকে অর্থ দিয়ে কখনোই কেনা যায় না। আর এই সম্মানটি অবশ্যই খুব সহজেই আপনি পেতে পারেন যদি আপনার মধ্যে এই কয়েকটি গুণ থাকে। তাহলে দেখবেন যে মানুষ আপনাকে সম্মান করছে আপনার যা চাওয়া তার থেকে শতগুণে বেশি। সেই সমস্ত গুণগুলি হলো, প্রথমত, প্রয়োজনের থেকে বেশি কারোর সাথে ফ্রেন্ডলি থাকবেন না। যতটুকু প্রয়োজন ততটুকুই ফ্রেন্ডলি থাকবেন। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি প্রয়োজনের থেকে বেশি বন্ধুত্বসুলভ ব্যবহার করেন তাহলে সেই ব্যক্তি কিন্তু আপনাকে সস্তা মনে করতেই পারেন। সুতরাং সবসময় অবশ্যই একটা সীমার মধ্যে এই বন্ধুত্বসুলভ ব্যবহারটা রাখা একান্ত প্রয়োজন। দ্বিতীয়ত, আগ বাড়িয়ে কখনো কাউকে জ্ঞান দিতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, বর্তমানে কিন্তু অনেকেই আছে যারা এই জ্ঞানসুলভ কথাবার্তা একদমই পছন্দ করে না, উল্টে আপনার ওপর বিরক্ত হয়। দরকার নেই, একমাত্র যখন সেই ব্যক্তির নিজে থেকেই আপনাকে জিজ্ঞাসা করবে এবং আপনার মূল্যবান মতামত জানতে চাইবেন এবং আপনার কাছ থেকে আপনার জ্ঞানসুলভ মতামতগুলো সে গুরুত্বপূর্ণ বলে মনে করবে, সেই সময়ই একমাত্র আপনি আমার আপনার মূল্যবান মতামতগুলো এবং আপনার জ্ঞানযুক্ত কথাগুলো অবশ্যই তাকে বলবেন। তৃতীয়ত, কারো কোনো কথায় কখনো কোনো কাজ করবেন না। যেটা আপনার ঠিক বলে মনে হবে আপনি কিন্তু সবসময় সেটাকেই প্রাধান্য দেবেন এবং সেই কাজটাই করবেন। মন কিন্তু সবসময় সঠিক কথা বলে, তাই আপনি সবসময় আপনার মনে কি বলছে সেটাকে বেশি করে গুরুত্ব দেবেন। চতুর্থত, নিজের পরবর্তী পদক্ষেপ কী হবে সে সম্বন্ধে কাউকে কখনো জানাবেন না। নিজের মধ্যেই আপনার পরবর্তী পদক্ষেপ বা পরিকল্পনা সেগুলো লুকিয়ে রাখবেন। কারণ হতেই পারে আপনি যদি আপনার পরবর্তী পরিকল্পনা বলে দেন, সকলের সামনে প্রকাশ করে ফেলেন, তাহলে হয়তো এমন কেউ বা কারা থাকতে পারে যারা আপনার সেই পদক্ষেপের পথে অবশ্যই বাধা সৃষ্টি করবে। তাই সবসময় নিজের পরিকল্পনা বা নিজের পরবর্তী পদক্ষেপগুলো আপনি নিজের মধ্যেই লুকিয়ে রাখবেন, সঠিক সময়ে সেটি আপনার কর্মের দ্বারা প্রকাশ করবেন।
যারা একসময় আপনার পাশে ছিল, যখন আপনি একদম নিচে থেকে চূড়ান্ত পর্যায়ে উঠেছিলেন, সেই সময়ে যারা যারা আপনার পাশে ছিলেন এবং আপনাকে মোটিভেট করে গেছে, ওনাদের কথা সবসময় মনে রাখবেন এবং সবসময় ওনাদের সম্মান দেবেন। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার সেই চূড়ান্ত সময়ে ওনারাই একমাত্র আপনার পাশে ছিল। তাই ওনাদের সব সময় আপনি ওনাদের যথার্থ সম্মানটুকু দেবেন। একটা কথা আবার বলছি, ভালো করে মনে রাখবেন, অতীতকে মনে রেখে ভবিষ্যতের পথে যদি হাঁটেন তাহলে কিন্তু হোঁচট খাবার সম্ভাবনাটা খুব কম থাকে। অনেক মানুষই আছে যারা অতীতকে খুব তাড়াতাড়ি ভুলে যায়, কিন্তু এটা একদমই ঠিক নয়। অতীতকে মাথায় রেখে ভবিষ্যতের পথে হাঁটাটাই একমাত্র সঠিক জিনিস। সবসময় আরেকটি কথা মনে রাখবেন, সম্মান কখনো এমনি এমনি কেউ পায় না। এই সম্মান জিনিসটিকে অর্জন করতে হয়। আর সেটা কিভাবে অর্জন করবেন? আপনার আচার, আপনার ব্যবহার, এই সব কিছুর দ্বারা। এগুলির দ্বারাই আপনি মানুষের মন জয় করবেন এবং এই মন জয় থেকেই এমনি এমনি আপনার প্রতি মানুষের মনে একটা সম্মান তৈরি হবে। তাই সব সময় ব্যবহার ঠিক রাখবেন। এই ব্যবহারই হবে আপনার একমাত্র পরিচয়, যেটি আপনাকে খুব সহজেই সম্মান অর্জন করতে সাহায্য করবে। এই সমস্ত গুণগুলি যদি আপনি মনে রাখতে পারেন বা আপনার জীবনে কাজে লাগাতে পারেন, দেখবেন মানুষ এমনিতেই আপনাকে প্রয়োজনের তুলনায় অত্যন্ত বেশি সম্মান দেবে। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট স্বরচিত কবিতাটি যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং তার সাথে সাথে আমার পাশে থাকবেন এবং বড়রা অবশ্যই আপনাদের আশীর্বাদের হাতটি আমার মাথায় রাখবেন। আর সমবয়সীরা, তোমরা তো সবসময় আছো, তোমাদের মূল্যবান মতামতগুলি খুবই গুরুত্বপূর্ণ আমার এই রিসাইটেলের পথে এবং আমার এই কবিতা লেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর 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 মজাতে থাকবেন, এই কামনাই করি। আজ এখানেই আমার কবিতাটি শেষ করছি। নমস্কার।